প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান। সুপ্রিম কোর্টের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ নিয়োগ বাকি, তিনশো এক জনের নিয়োগ চাই। মূলত এই দাবি নিয়ে চাকরি প্রার্থীরা বিকাশ ভবনের সামনে আসেন এবং তারা জানান তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা আমরণ অনশনের ডাক দেবেন।
এখানেও তো আমাদের, আমরা অনেকবার গেছি এপিসি ভবনে, আজ প্রায় দেড় বছরের ওপর হতে চললো আমরা ওই এপিসি ভবনে যাচ্ছি। ওনারা, আমরা এরকমভাবেই জমায়েত করছি আমাদের দাবি নিয়ে, কিন্তু ওনারা সেই শেষমেশ আমাদেরকে বুঝিয়ে বাইরে পাঠিয়ে দিচ্ছেন। ঠিক আছে, এখানে প্রত্যেকেরই আমার আমার বয়সই ওভারেজ হয়ে যাচ্ছে। আমি এই প্যানেলে যদি আমি চাকরি না পাই, যদি ওনারা না দেন, তাহলে আমার নামটা আমি প্যানেলে দেখতে পাচ্ছি কেন? এটা ওনাদের কাছে আমার প্রশ্ন। ঠিক আছে, এবং আমরা প্রত্যেকবার ওখানে যাই, আমাদেরকে বুঝিয়ে চাই। আজকে বিকাশ ভবনে এসেছি, মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আমরা সরাসরি একটু দেখা করতে চাই, ওনাকে আমাদের সমস্যার কথা বলতে চাই।
আমরা এখানে আজকে পশ্চিমবঙ্গ বিকাশ ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস সাত হাজার সাতশো ন হাজার সাতশো ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস। আমরা এখানে চোদ্দোর ক্যান্ডিডেট আছি, সতেরো সালের ক্যান্ডিডেট আছি, আমরা টেট পাস ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্টের এটা প্যানেল, সুপ্রিম কোর্টের আদেশে এই প্যানেলটা বেরিয়েছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে। এখন পর্যন্ত আমরা সবারই রিক্রুটমেন্ট হয়ে গেছে, মাত্র তিনশো একজন বাকি আছি। আমরা আজকে এসেছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার জন্য এবং আমরা যে বঞ্চিত হয়ে আছি বিগত এক বছর ধরে, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও আমরা এখনও রিক্রুটমেন্ট পাইনি প্রাইমারি শিক্ষার জন্য, এবং তার জন্য আমরা এখানে আজকে ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে চাই।